হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে নিয়ে চলে এসেছি অপোর এ ফাইভ এক্স। কালারটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কালার, এটা হোয়াইট কালার আছে। আর এটাতে ছ হাজার ব্যাটারি আছে, অথচ অনেক স্লিম, যেহেতু আপনার লিথিয়ামের ব্যাটারি আছে। খুবই সুন্দর মোবাইল। এটার দাম পড়েছে আপনার, র্যাম আছে আপনার ছয় ছয় বারো জিবি র্যাম আর একশো আঠাশ জিবি ইন্টারনাল মেমোরি। এটার দাম আছে তেরো হাজার নশো নিরানব্বই টাকা দাম। খুবই সুন্দর একটা মোবাইল, অপোর মোবাইল। তো ফাইন্যান্সে অফার দিয়ে করে দিলাম। আপনার ডাউন পেমেন্ট এখন কত দিচ্ছেন? এখন ডাউন পেমেন্ট কত দিচ্ছেন?
আমি ডাউন পেমেন্ট চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো মতো। এখন কত টাকা বেশি লাগলো আপনার মোবাইলটায়?
বেশি বলতে আমাকে একটা প্রসেসিং চার্জ দিতে হবে, আর একটা ওই কার্ড করার জন্য চার্জ।
কার্ডের দাম, প্রসেসিং ফি আর কার্ডের দামটাই আপনার লাগছে।
হ্যাঁ।
তো আপনাকে করে দিলাম, আপনার জন্য গিফট আছে, একটা বক্স নিয়েছে ইউনিক্সের একটা বক্স দিলাম আমাদের তরফ থেকে একটা গিফট। এরপরও একটা গুগলি কোশ্চেন ধরা হবে আমাদের তরফ থেকে, যদি অ্যান্সার দিতে পারেন আবার আর একটা আপনার স্মার্ট ওয়াচ আছে। তো ধরবো গুগলি কোশ্চেন।
হ্যাঁ হ্যাঁ।
গুগলি কোশ্চেনটা হচ্ছে, এমন কোন জিনিস গরম করলে সেটা জমে যায়? এমন একটা জিনিস আছে যদি আমরা সেটাকে গরম করি সেটা জমে যায়, কি হতে পারে? ঠান্ডা, সাধারণত ঠান্ডা হলে জমে, কিন্তু এমন একটা জিনিস আছে সেটা যদি আমরা গরম করি জমে যায়, কি হতে পারে? আপনিও অ্যান্সার দিতে পারেন, নো প্রবলেম।
চিনি। চিনি।
না, চিনি হবে না। গুগলি কোশ্চেন এটা, গুগলির মতো করে ভাবলে অ্যান্সার দেওয়া সহজ হয়ে যাবে। সেটা আমরা সবাই কলি, সময় আছে, অসুবিধা নেই, সময় আছে, আমরা কুলে দেবো আপনাকে। এমন একটা জিনিস আমরা সবাই খেয়েছি, সেটা সেটা যদি গরম করা যায় সেটা জমে যায়। অ্যাকচুয়ালি গুগলি হবে না এটা, সহজ অ্যান্সারই হবে এটা। ট্রাই করতে পারেন। সঠিক অ্যান্সার দিতে পারলে আমাদের তরফ থেকে আবার একটা স্মার্ট ওয়াচ আছে। এখন শীতের টাইমে সেটা বেশি খায় মানুষে, কি হতে পারে?
ডিম।
একদম রাইট অ্যান্সার, ডিম। তো ডিম যদি আমরা গরম করি সেটা জমে যায়, তাই না? একদম রাইট অ্যান্সার। আমাদের তরফ থেকে একটা স্মার্ট ওয়াচ আপনার জন্য। হ্যাঁ, তো কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো।
আপনার কেমন লাগলো?
আমারও ভালো লাগলো।
Thank you. তো বন্ধুরা, দেরি না করে চলে আসুন মৌসুমী এন্টারপ্রাইজে, দৌলতাবাদ চন্দ্র ভিআইপি মার্কেট, মুর্শিদাবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের গিফটের অফার গোটা বছর চলছে, আপনারা দেরি না করে আজকে চলে আসুন কম দামে ভালো মোবাইল নিতে মৌসুমী এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।